আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো, পরে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জেলা বা কোন স্থান থেকে এই সংবাদটি দেখছেন। ইসরায়েল বাদ না হলে ইউরোভিশন বয়কট করবে স্পেন, সংস্কৃতিমন্ত্রীর কড়া বার্তা। গাজায় গণহত্যার প্রমাণ মিলেছে, সরাসরি নেতানিয়াহুকে দায়ী করল জাতিসংঘ। আন্তর্জাতিক জলসীমায় ভেনেজুয়েলার মাদকবাহী নৌকা ধ্বংস করল যুক্তরাষ্ট্র, ট্রাম্পের দাবি আঞ্চলিক উত্তেজনা বাড়ার আশঙ্কা। ইয়েমেনের হোদাইদা বন্দরে ইসরায়েলি বিমান হামলা, হুতি বলছে অন্তত বারোটিরও বেশি আঘাত হানছে বন্দরে। নেপালে অন্তর্বর্তী প্রধানমন্ত্রী সুশীলা কার্কির বিরুদ্ধে বিক্ষোভ, জেন জি আন্দোলনের তরুণদের পদত্যাগ দাবি।
এবার বিস্তারিত খবর। স্পেনের সংস্কৃতিমন্ত্রী আর্নেস্ট উর্তাসোন ঘোষণা করেছেন, ইসরায়েলকে বাদ না দিলে তার দেশ দুই হাজার ছাব্বিশ সালের ইউরোভিশন প্রতিযোগিতায় অংশ নেবে না। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমরা আন্তর্জাতিক ইভেন্টগুলোতে ইসরায়েলের অংশগ্রহণকে স্বাভাবিকভাবেই নিতে পারব না। তিনি আরও ব্যাখ্যা করেন, ইউরোভিশন কেবল কোনো একক শিল্পীর অংশ নয়, বরং এটি পুরো দেশের প্রতিনিধিত্ব করে। তাই ইসরায়েলের অংশগ্রহণ মানে দেশটির নীতিকে বৈধতা দেওয়া, যা স্পেন মেনে নিতে প্রস্তুত নয়। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, উর্তাসুন নেতানিয়াহুর সরকারকে গণহত্যাকারী সরকার আখ্যা দিয়ে বলেন, গাজায় চলমান হত্যাযজ্ঞের নিন্দা করাকে কোনোভাবেই ইহুদি বিরোধিতা বলা যায় না। তবে তিনি এটাও উল্লেখ করেন, ইউরোভিশনে স্পেনের চূড়ান্ত অংশগ্রহণের সিদ্ধান্ত নেবে স্প্যানিশ রেডিও ও টেলিভিশন কর্পোরেশন বা আরটিভিই। সংস্থাটি গত বছরের আয়োজনের পর থেকেই ইসরায়েলের অংশগ্রহণ নিয়ে উদ্বেগ জানিয়ে আসছে। এদিকে ইউরোপের অন্য দেশগুলো থেকেও একই ধরনের প্রতিক্রিয়া এসেছে। সম্প্রতি স্লোভেনিয়ার জাতীয় সম্প্রচারক আরটিভি এসএলও ঘোষণা করেছে, ইসরায়েল অংশ নিলে তারাও আগামী বছর প্রতিযোগিতা থেকে সরে দাঁড়াতে পারে। জাতিসংঘের তদন্ত কমিশন জানিয়েছে, গাজায় ইসরায়েল গণহত্যা চালাচ্ছে এমন প্রমাণ তাদের হাতে এসেছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর প্রকাশিত কমিশনের তদন্তে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য।
প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, প্রেসিডেন্ট এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী সহ শীর্ষ কর্মকর্তারা এই গণহত্যায় উস্কানি দিচ্ছেন ও সরাসরি দায়ী। বাহাত্তর পৃষ্ঠার এই প্রতিবেদনে হত্যাকাণ্ডের ব্যাপকতা, ত্রাণ সহায়তা প্রবেশে বাধা, জোরপূর্বক বাস্তুচ্যুতকরণ এবং এমনকি ফার্টিলিটি ক্লিনিক ধ্বংসের মতো ঘটনাকে প্রমাণ হিসেবে তুলে ধরা হয়েছে। জাতিসংঘের কমিশনের হিসাব অনুযায়ী যুদ্ধ শুরুর পর থেকে গাজায় এ পর্যন্ত প্রায় পঁয়ষট্টি হাজার ফিলিস্তিনি নিহত হয়েছেন। দু হাজার তেইশ সালের অক্টোবরে যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই ইসরায়েলি আগ্রাসনের ফলে ভয়াবহ মানবিক বিপর্যয় নেমে এসেছে। আন্তর্জাতিক জলসীমায় ভেনেজুয়েলার মাদকবাহী আরেকটি নৌকা বোমা মেরে গুড়িয়ে দিয়েছে মার্কিন সামরিক বাহিনী। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, নৌকাটি যুক্তরাষ্ট্রের দিকে যাচ্ছিল। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, হামলায় অন্তত তিনজন নিহত হয়। ট্রাম্প জানান, আইন ভঙ্গ করে মাদক পাচারের সময় নৌযানটিতে হামলা চালানো হয়। তবে তিনি মাদকের পরিমাণ বা বিস্তারিত তথ্য প্রকাশ করেননি। ঘটনার পর ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো যুক্তরাষ্ট্রকে আগ্রাসনের অভিযোগে অভিযুক্ত করে বলেন, ক্যারাকাস এ ধরনের কর্মকাণ্ড প্রতিহত করবে। পাশাপাশি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওকে তিনি হত্যা ও যুদ্ধের প্রভু বলে মন্তব্য করেন। দক্ষিণ ক্যারিবীয় সাগরে মাদকবিরোধী অভিযান চালাতে যুক্তরাষ্ট্র যুদ্ধজাহাজ মোতায়েন করার পর থেকেই দুই দেশের মধ্যে উত্তেজনা তীব্র হয়। প্রথম হামলায় এগারো জন নিহত হয়েছিল। ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, আমার আদেশে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী দ্বিতীয়বারের মতো মাদক সন্ত্রাসীদের বিরুদ্ধে হামলা চালিয়েছে। এরা যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা ও বৈদেশিক নীতির জন্য হুমকি। তিনি একটি ভিডিও প্রকাশ করেন যাতে দেখা যায় সমুদ্রে থাকা নৌকায় বিস্ফোরণের পর ধোঁয়া উঠছে। এদিকে ওয়াশিংটন দাবি করেছে, নৌকাটিতে কোকিন ও ফেন্টানিলের বড় ব্যাগ ছিল যা সমুদ্রে ছড়িয়ে পড়ে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেন, যুক্তরাষ্ট্র একশো শতাংশ নিশ্চিত যে এসব নৌকাতেই করে মাদক পাচার করা হচ্ছিল। ইয়েমেনে হুতি নিয়ন্ত্রিত হুদেইদা বন্দরে একের পর এক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটি দাবি করেছে, হামলার লক্ষ্য ছিল ইরান সমর্থিত হুতিদের সামরিক অবকাঠামো। অন্যদিকে বিদ্রোহীরা জানিয়েছে, বন্দরে অন্তত বারোটি হামলা হয়েছে। আল মাসিরা টেলিভিশনের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি বিমানগুলো সরাসরি বন্দরকে লক্ষ্য করে আঘাত হানে। হুথিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেন, তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা শত্রুর আগ্রাসন প্রতিহত করার চেষ্টা করছে। ইসরায়েলি সেনাবাহিনী অবশ্য দাবি করেছে, হুথিরা বন্দর ব্যবহার করছিল ইরান থেকে আনা অস্ত্র মজুদ ও পরিবহনের কাজে, যা পরবর্তীতে ইসরায়েল ও তার মিত্রদের বিরুদ্ধে হামলায় ব্যবহৃত হচ্ছিল। এর আগে গত মাসে ইসরায়েলি হামলায় হুথি প্রধানমন্ত্রী সহ মন্ত্রিসভার প্রায় অর্ধেক সদস্য নিহত হন। আর গত সপ্তাহের হামলায় বিদ্রোহীদের সামরিক গণমাধ্যম প্রধান লক্ষ্যবস্তু হয়, যেখানে বহু হতাহত ঘটে।
হামলার আগে ইসরায়েলি সেনাবাহিনীর আরবি ভাষার মুখপাত্র আবিচাই আদ্রাই সতর্ক করেছিলেন, হুতিদের সামরিক কর্মকাণ্ডের জবাব দেওয়া হবে। তিনি হোদেইদা বন্দরে অবস্থানকারীদের সরে যাওয়ার আহ্বান জানান। একই সঙ্গে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস হুঁশিয়ারি দিয়ে বলেন, হুথি যদি আক্রমণের চেষ্টা চালায় তবে তাদের ক্রমাগত আঘাত সহ্য করতে হবে এবং বেদনাদায়ক মূল্য দিতে হবে। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে শুরু হওয়া গাজা যুদ্ধের পর থেকেই হুথিরা ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে ইসরায়েলের ওপর চাপ বাড়িয়েছে। নিজেদের হামলাকে তারা ফিলিস্তিনিদের সঙ্গে সংহতির অংশ বলে দাবি করে। এর জবাবে ইসরায়েল ইয়েমেনে একের পর এক পাল্টা হামলা চালাচ্ছে, মূলত বন্দর, বিদ্যুৎ কেন্দ্র ও বিমানবন্দরকে লক্ষ্য করে। নেপালের রাজধানী কাঠমান্ডুর বালুয়াটারে রবিবার রাতে প্রধানমন্ত্রী সুশীলা কার্কির বাসভবনের সামনে বিক্ষোভ ও স্লোগান দেন সুদান গুরুংয়ের নেতৃত্বে একদল তরুণ। নিজেদের জেনজি আন্দোলনের নেতা দাবি করে তারা বলেন, মন্ত্রিসভা সম্প্রসারণের আগে তাদের সঙ্গে কোনো পরামর্শ করা হয়নি। এ কারণে তারা প্রধানমন্ত্রী কার্কির পদত্যাগ দাবি করেন। বিক্ষোভে গুরুং হুঁশিয়ারি দিয়ে বলেন, আমরা আবার রাস্তায় নামলে কেউ আমাদের থামাতে পারবে না, যেখান থেকে বসিয়েছি সেখান থেকেই সরিয়ে ফেলব। তিনি অভিযোগ করেন, আইনজীবী ওমপ্রকাশ আরিয়াল গোপনে স্বরাষ্ট্রমন্ত্রী হতে যাচ্ছেন। এর আগে প্রধানমন্ত্রী কার্কি সিদ্ধান্ত নেন আরিয়ালকে স্বরাষ্ট্র ও আইন মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হবে। শ্বেতপথির প্রতিবেদনে বলা হয়েছে, আরিয়াল জনস্বার্থে বিভিন্ন আইনি লড়াইয়ের জন্য পরিচিত এবং কাঠমান্ডু মহানগরীর আইন উপদেষ্টা হিসেবেও কাজ করেছেন। তিনি সুপ্রিম কোর্টে রিট পিটিশন করে দুর্নীতি দমন কমিশনের প্রধান নিয়োগের বিরুদ্ধেও অবস্থান নেন। এছাড়া নতুন মন্ত্রিসভায় অর্থমন্ত্রী হিসেবে সাবেক অর্থসচিব রমেশ্বর খানাল এবং জ্বালানি মন্ত্রী হিসেবে নেপাল ইলেকট্রিসিটি অথরিটির সাবেক এমডি কুলমান ঘিসিংকে মনোনীত করা হয়েছে। ঘিসিং দক্ষ ব্যবস্থাপনার মাধ্যমে দেশ থেকে লোডশেডিং বন্ধের জন্য পরিচিত। একই সঙ্গে ইতিহাসে প্রথম নারী অ্যাটর্নি জেনারেল হিসেবে দায়িত্ব পেয়েছেন সিনিয়র অ্যাডভোকেট সবিতা ভান্ডারী। প্রধানমন্ত্রী কার্কি জানিয়েছেন, সর্বোচ্চ এগারো জন নিয়ে তার মন্ত্রিসভা গঠন হবে, অর্থাৎ নিযুক্ত মন্ত্রীদের অতিরিক্ত দায়িত্ব দেওয়া হতে পারে। এর আগে জেনজি আন্দোলনের চাপে কেপি ওলি পদত্যাগ করলে সুশীলা কার্কিকে অন্তর্বর্তী প্রধানমন্ত্রী করা হয়। তিনি নেপালের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী। শপথের পরই প্রতিনিধি সভা ভেঙে দিয়ে আগামী পাঁচ মার্চ নতুন নির্বাচনের ঘোষণা দেওয়া হয়।
দর্শক, এই ছিল আজকের আন্তর্জাতিক সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।